আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই মজার একটা শবেবরাত স্পেশাল সুজির হালুয়া করে দেখাবো। সেটা হলো ক্যারামেল সুজির হালুয়া, যা খেতে ছিল দুর্দান্ত। যারা এভাবে খেয়েছেন তারা স্বাদটা জানেন। আমরা কিন্তু হালুয়া এবং বিভিন্ন ধরনের বরফি করে থাকি, কিন্তু শবেবরাত উপলক্ষে চলে যাচ্ছে রেসিপির মূল পর্বে। আমি এখানে হাফ কেজি দুধ এখানে ঘন করে জাল দিয়ে নিয়েছি, হাফ কেজি করে নিয়েছি। আর এখানে 1 কাপ সুজি দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আমি এখানে লিকুইড দুধটাকে ঘন করে নিয়েছি, আপনারা পাউডার দুধটাকে নর্মাল পানির মধ্যে গুলিয়ে দিতে পারেন। তবে দুধের পরিমাণটা বেশি হলে টেস্টটা কিন্তু দারুণ আসে। এখন নেড়ে চেড়ে মিক্স করে একটা সাইড করে এখানে 4 রকম ড্রাই ফ্রুটস নিয়েছি, চীনা বাদাম, তারপর পেস্তা, কাঠবাদাম এবং এখানে কিশমিশ নিয়েছি ডেকোরেশনের জন্য, এবং কিছুটা আমি সুজির সাথেও অ্যাড করব। আপনারা এখানে টুটি ফুটিও নিতে পারেন বা চেরিও নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কম হলো এখানে দিয়ে দিচ্ছি হলো ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে নর্মাল পানিতেও করতে পারেন। তো আমি এখানে 1 কাপ চিনি দিচ্ছি, এখন ক্যারামেল করে নিচ্ছি। আপনারা বাটারগুলিও করতে পারেন। তো এখন আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এটা আস্তে আস্তে নেড়ে চেড়ে চুলাটাকে লো ফ্লেমে রেখে আমি ক্যারামেলটা করে নিচ্ছি। তো এটা ক্যারামেল হয়ে যাওয়ার পর আমি আসলে তাড়াতাড়ি করে সেই গুলিয়ে রাখা সুজি এবং দুধটা ঢেলে দিয়েছি। তো এখন এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন কোনোভাবে দলা পাকিয়ে না থাকে, কারণ নাড়ার উপর এটা রাখতে হবে। এটা এখন আর হাত কিন্তু ইয়ের থেকে সুজির উপর থেকে সরানো যাবে না। প্যাচুলাটা কিন্তু যতক্ষণ পর্যন্ত সুজিটা না হবে ততক্ষণ পর্যন্ত নাড়ার উপর রাখতে হবে, তা নাহলে একদম দলা পাকিয়ে এটার স্বাদ গন্ধ সব নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে করে এটা ঘন হয়ে আসবে। তো আমি তো এটা যেহেতু নর্মাল এভাবে সুজি হিসেবে খাবো, বরফি করব না। তো আপনার যদি বরফি করেন অবশ্যই এটাকে ঘন করে নিতে হবে একদম, মানে একদম ফ্রাইং প্যান থেকে ছেড়ে আসবে ওইভাবে। তো আমার তো আসলে ওরকম না, আমি একটু পাতলা করে সেই সুজিটা যেটা আমরা রুটি পরোটা লুচির সাথে খেয়ে থাকি বা নর্মাল খেয়ে থাকি সেই সুজিটা করবো। এটা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব হলো কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এই যে 4 রকমের যে ড্রাই ফ্রুটসগুলো, আপনার চাইলে ড্রাই ফ্রুটসগুলো ঘিও ভেজে দিতে পারেন, আমি আর ঘিয়ে ভেজে দিইনি। এখানে সবগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি, এক মুঠো করে, এতে করে টেস্টটা ভালো আসে। তবে এটা যার যার পছন্দ, আপনার আপনার পছন্দ মতন অ্যাড করে নেবেন। আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি, সেই জন্য আমি আমার মতো করেই আপনাদেরকে দেখাচ্ছি। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। হয়ে যাওয়ার পর সুস্বাদু এই ক্যারামেল সুজিটা এত মজা হয়েছে, আপনারাও খেতে পারেন। লোভনীয় সুজিটা এই শবে বরাতে পরিবার পরিজন নিয়ে। উপরে একটু আমি আবারও সব রকমের ড্রাই ফ্রুটস দিয়ে উপরে একটু গার্নিশ করে দিচ্ছি। আপনারা টুটি ফুটি বা চেরি দিয়েও ডেকোরেশন করতে পারেন বা এমনি নর্মালও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে ডেকোরেশনটা যা যার পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি আমার মতো করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারাও এই শবে বরাতে পরিবার পরিজন নিয়ে লোভনীয় সুজিটা উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় এই ক্যারামেল সুজিটা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।